সাধারণ মানুষের জীবন থেকে। আগে ভাবতাম যে কুমিল্লা কেন কুমিল্লাকেই তোর বলা হয়, এখন নিজের থেকে লজ্জা লাগে। আমি কুমিল্লার মানুষ, এতই খারাপ লাগলো। সাধারণ মানুষ থেকে সাধারণ মানুষই তো সাহায্য করবে, তারা গেটটা খুলে দেয় না সাধারণ ছাত্রছাত্রীদের জন্য। এত বেয়াদব, এত বিবেকহীন কাজ করছে তারা, জাতির কাছে ক্ষমা কখন তো পাবে না, আল্লাহর কাছে পাবে না। আপনারা কে কোন জায়গায় আছেন, কে কোথায় আছেন, কারোর দিকে তাকাবেন না, কারোর কথা শুনবেন না। আমরা তো একদিন মরবই, কেউ দুনিয়াতে চা থাকবো না আগে পরে। এই যে ফ্যাসিস্ট সরকার, এই যে শেখ হাসিনা গদি ছাড়তেছে না, ও কখনো বাঁচবো? ও আমার মনে হয় ওর মৃত্যুর কথা ও নিজে ভুলে গেছে যে ও মরতে হবে। ও তো জানোয়ার হয়ে গেছে না, শয়তান হয়ে গেছে না, ও হিজাব লয়ে কথা বলছে, ঠিক আছে? আমাদের নবীর কত গালাগালি করছে, ওই মানুষদেরকে গ্রেপ্তার করে নাই, শাস্তি দেয় নাই। ও এরকম নরপিশাচ, ওর মৃত্যুর ভয় নাই। তাকেও আল্লাহ তিলে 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 মারবে। সাধারণ মানুষের যে ওর কত ক্ষোভ ওর উপরে। কালকে একটা ছেলের দেখছেন, ছোট ছেলে কিভাবে পুলিশের উপর আক্রমণ করছে, তার কলিজাটা অনেক বড়, যেটা আমরা বড় মানুষও দেখাইতে পারি না। খুবই অল্প দিন, কোন দিন যে আমি শুনবো সকালবেলা উঠে কিংবা রাত্রেবেলা যে ঝামেলা, এই কাল সাপ দূর হয়েছে এবং দুনিয়া থেকে ত্যাগ করছে, সেটা শোনার অপেক্ষা আছি।
এতগুলা মানুষের প্রাণ নেওয়ার পরেও পুলিশ বাহিনী, সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনীর দিয়ে মানুষগুলো রাতের আধারে গ্রেপ্তার করা হয়েছে। ওর মানে শখ মিটে নাই, এতগুলা মানুষের, এতগুলা মা বাপের বুক খালি করে ওর শখ মিটে নাই, ঠিক আছে? ও আরো চায়। পাকিস্তানের হানাদার বাহিনীরা, আমরা যেমন, আমরা যখন ছিলাম না, আমাদের দাদারা ছিল, তখন দেখছি কিংবা ভিডিও আছে, এখন আমরা দেখতেছি ইন্টারনেটের কারণে কিভাবে নির্যাতন করছে। এ ওটাকেও হার মানাবে বর্তমান ফ্যাসিস্ট জালেম, নির্লজ্জ, নৈরাচার, স্বৈরাচার সরকারের আমলে হইতেছে। আপনাদের যদি সময় থাকে প্লিজ আমার কথাগুলো শুনবেন, আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। আমি আমার কোনো স্বার্থের উদ্দেশ্য আমি লাইভে আসি নাই। দেখুন, আমি যদি নিজে নিজে কথা বলি, আমি নিজের কারে বলবো আমার কথাগুলো? আমি বলার কোনো সিস্টেম নাই, কারণ আমি প্রবাসে থাকি, কয়জনের সাথে আমি কথা বলবো? কাজের সময় আমরা কাজ করি, ফ্রি টাইমে ফ্যামিলির সাথে কথা বলি। আর আমাদের মনের ক্ষোভ, মনের কষ্টগুলা, দেশের জন্য কষ্টটা প্রকাশ করার আমাদের কোনো আর কোনো স্কোপ নেই, কোনো রাস্তা নেই। তার কারণে এই মোবাইলে আমরা ইউটিউবে কিংবা আমি লাইভে আসছি। আপনারা অবশ্যই আমার এই লাইভটা প্রচার করে দিবেন, শেয়ার করে দিবেন নিজ উদ্যোগে। তো আর কিছু আর বেশি কথা বলবো না। সবাই আপনার ভালো থাকবেন, সবাই আপনার সাবধানে থাকবেন। আর একজনের কথা স্মরণ করবেন, তিনি হলো মহান রব্বুল আলামিন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমার আল্লাহ আমার জন্যই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।